Hello friend, welcome back to my channel dear Sourav. আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই হচ্ছে ডিয়ার সৌরভের ফ্যামিলি মেম্বার্স। তো সকাল সকাল আমি স্টেশনে কোথায় এসেছি, মানে কি করতে এসেছি তোমরা হয়তো ভাবছো। তো আজ আমার দিদার বাড়িতে হচ্ছে মনসা পুজো এবং হরিনাম, সেই জন্য সকাল সকাল ফুল কেনার দায়িত্বটা পড়ে গেছে আমার উপরে। তো আমি ফুল ফুল কিনে স্টেশনে দাঁড়িয়ে আছে, ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে পড়েছে। তো বেশি কথা বলবো না, আর ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। তো দেখতে পাচ্ছ স্টেশনে বিশাল পরিমাণে ভিড়। তা ওই দেখতে পাচ্ছ যে ট্রেন ঢুকে গেছে। তো চলো আর বেশি বক বক করবো না, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো সকাল সকাল অফিস টাইম বলে তো দেখতে পাচ্ছ আমি বসার সিট পাইনি, সেই জন্য মানে গেটের কাছে দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হালকা করে ভিডিও করে নিচ্ছি, কারণ তোমাদের সাথে কিছু কিছু ভিডিও না শেয়ার করলে তোমরা জানতেই পারবে না যে আমি কোথায় ফুল কিনতে গিয়েছিলাম। আমি ফুল কিনতে গিয়েছিলাম কোলাঘাটে। তো দেখতে পাচ্ছ আমি নেমে পড়লাম সাঁকরাইল স্টেশন। তো সাঁকরাইল স্টেশনে নেমে একটু হালকা করে ভিডিও করে নিলাম, কারণ অনেক ভোরবেলা বেরিয়েছিলাম, তাই জন্য তখন ভিডিওটা আমি শুরু করতে পারিনি। তো আমি ফুল কিনে নিয়ে কোলাঘাট স্টেশন থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন সাঁকরাইল স্টেশন থেকে নেমে, ট্রেন থেকে নেমে ধরলাম অটো। তো অটোর মধ্যে দেখতে পেলে ফুলগুলো আমি ঠিকঠাক করে রেখে দিলাম, রেখে আমি অটোর মধ্যে আমিও উঠে পড়লাম। তো উঠে একটু হালকা করে ভিডিও করে নিলাম। আর অটোর মধ্যে ভিডিও করতে পারিনি, কারণ বিশাল পরিমাণে ভিড় হয়েছিল। তো অটো থেকে নেমে এখন মামার বাড়ির রাস্তায় আমি হাঁটা দিচ্ছি। তো এত ভিড় হয়েছে মানে ফুলের মার্কেটে, মানে ধারণা করতে পারবে না। আর এত পরিমাণে ফুল কিনেছি, তো আমি হাতে করে নিয়ে যেতেও পারছি না, ভিডিও করতে পারছি না। তো সরাসরি চলে এলাম মামার বাড়িতে। তো দেখতে পাচ্ছ এসে আমার কাজ ছিল একটাই, যে পুজো মণ্ডপটাকে ভালো করে সাজানো। তো এখানে দেখতে পাচ্ছ ফুলগুলো আমি এক এক করে সমস্ত বের করে নিয়েছি। আর আমার আর আমার মায়ের উপরে মানে মণ্ডপটা সাজানোর দায়িত্ব পড়েছিল, তাই আর বেশি মানে দেরি না করে তো এখানে দেখতে পাচ্ছ মা আর আমি মিলে মণ্ডপটা পুরোপুরিভাবে সাজিয়ে ফেললাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে আমি আর মা মিলে এই মণ্ডপটা সাজিয়েছি কেমন হয়েছে। তো এখনও অনেক ফুল আছে, এখনও অনেক কিছুভাবে সাজাতে হবে, নারকোল পাতা দিয়ে আবার ছাউনি মতো করতে হবে, এখনও অনেক কিছুভাবে সাজাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ মা সাজাচ্ছে আর আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তো সাজাতে সাজাতে মানে পুরোপুরি আমরা ঘেমে গেছি গরমে। তো আমি আর মা ঘরের মধ্যে পাখার মধ্যে চলে এসেছি। এসে মা আর আমি বসে বসে কী করছি এখন, গান চালাচ্ছি। তো দেখতে পাচ্ছ মা ওখানে বসে বসে গান চালাচ্ছে আর আমি বসে বসে একটু হালকা করে ভিডিও করে নিচ্ছি। আর ভিডিও করতে করতে একটা জিনিস তোমাদের আমি দেখাচ্ছি, এই পুচকি সোনাটা। এই পুচকি সোনাটা দেখো ভিডিও করতে করতে আমার ক্যামেরার সামনে এসে দাঁড়িয়ে পড়েছে। তো মানে যতবার ভিডিও করছি দেখো আমার সাথে কত আনন্দ করছে, কত মজা করছে। আমার গালের মধ্যে খালি বারবার হাতটা দিচ্ছে আর আমি কামড়ে নিচ্ছি, আর ওর হাসিটা খালি একবার দেখো, মানে কত সুন্দর, কত কিউট আমার সোনাটা।
তো এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে আনন্দ করছি। আর এখানে মামিমা আর আমার দিদির শাশুড়ি মিলে পুজোর ফলগুলো কেটে নিচ্ছে, কারণ আনন্দ করতে করতেও তো তার সাথে সাথে কি করতে হবে, বামন ঠাকুর চলে এসেছে, সেই জন্য আর দেরি না করে সবাই মিলে হাতাপাতি করে পুজোর মণ্ডপে সমস্ত কাজগুলো সেরে নিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ ঠাকুর মশাই এসে পুজো মণ্ডপের কাজগুলো করছে, করে নিয়ে আমাদের মানে ছদ্দিদার বাড়িতে একটা মনসা মন্দির আছে, ওখানে পুজো দিতে যাবে। তারপর আমাদের মামার বাড়ির একটা বাঁধে মনসা মন্দির আছে, কালী মন্দির আছে, ওখানে পুজো দিতে যাবে। ওই সব পুজোগুলো সেরে আসার পরেই কি হবে, আমাদের যে মনসা ঠাকুরটা ওটা পুজো করা হবে। তো দেখতে পাচ্ছ এখানে পুজো নিয়ে ছদ্দিদাদের ছাদে চলে যাচ্ছে, কারণ ছদ্দিদাদের মনসা ঠাকুরটা আছে ছাদের উপরে। এখানে মা, আমি, ছদ্দিদা, দিদা, ঠাকুর মশাই সবাই মিলে চলে এলাম ছদ্দিদাদের ছাদে। তো এখানে মা দেখতে পাচ্ছে এখন গঙ্গা জল ছড়া দিয়ে দিচ্ছে, আর ওখানে মামিমা পুজোর ডালাটা ঠাকুরমশাইয়ের কাছে দিল। তো দেওয়ার পর এখানে ঠাকুরমশাই পুজোটা শুরু করে দিয়েছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, এখানে দিদা দাঁড়িয়ে আছে, ছদ্দিদা দাঁড়িয়ে আছে।
পদ্ম
ফুলটা ফুটিয়ে নিয়ে মা মনসার মাথায় দিল। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আর ওখানে বামন ঠাকুর পুজো করছে। তো চলো এখানে পুজো দেবার পরে আমার দিদাদের বাঁধে একটা মনসা মন্দির আছে, ওই মনসাতলায় আমরা সবাই মিলে পুজো দিতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি যাচ্ছি, দিদা যাচ্ছে, মামিমা যাচ্ছে, ছদ্দিদা যাচ্ছে আর বামন ঠাকুর। তো সবাই মিলে এখন বাঁধের মনসা মন্দিরটা এখন পুজো দিতে যাচ্ছি। তো ওখানে এখন পুজো দিয়ে আসার পরে আমাদের দিদাদের যে মনসা ঠাকুরটা আছে ওখানে পুজো হবে। তো ওই যে দেখতে পাচ্ছ দূরে মা মনসা আর কালী বেদি আছে, তো ওখানেই এখন পুজো দেওয়া হবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো দেখতে পাচ্ছ মা, মামিমা, দিদা যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ বামন ঠাকুর পুজো করা স্টার্ট করে দিয়েছে। তো সব জায়গার মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট। তো এবারে দিদাদের যে মনসা ঠাকুরটা আছে ওটা পুজো হবে। তো চলো এখন পুজো দিয়ে চলে এলাম দিদার বাড়িতে। ওখানে দেখতে পাচ্ছ যারা হরিনাম গাইতে এসেছে তারা হরিনাম গাওয়া শুরু করে দিয়েছে। তো চলো আর বেশি বক বক করবো না, এবারে তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. নিজ কর্ম দোষে।
বলে
দয়া করে ভজিলেন চৈতন্য।
জয় গিরিধারী গোপীনাথ মদন মোহন। ওই কলি হত করাতে আর কেহ নাই। এই কয় গোসাই করি চরণ বন্দন। ওরে যা হতে বিঘ্ন না সবিষ্ট পুরায়। এই কয় গোসাই যবে বোঝে কইলবাই। মোটে রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলেন কোথায়। মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন। শ্রী গুরু বল্লভ পাদ পদ্ম করে আয়। হরি নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরি বল হরি বল। মা মনসা কি, আপন আপন গুরুদেব কি, সদ্গুরু মহারাজ কি, দিন বিথা।
তো মনসা পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ বামুন ঠাকুররা সব মানে সব কিছু গুছিয়ে নিচ্ছে, যারা হরিনাম গাইতে এসেছে তারাও সব গুছিয়ে নিচ্ছে। তো এখানে এখনও পর্যন্ত চরণামৃতটা খেতে বাকি আছে। তো এখানে মা দেখতে পাচ্ছ চরণামৃতটা নিয়ে চলে এসেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। Tata, bye bye.